কাকা, আপনার এই জায়গায় কতটুকু বর আছে?
এখানে প্রায় আপনার একশো শতাংশ,
নতুন যদি কেউ যদি পান চাষ করতে চায় তার উপলক্ষে আপনি কি বলবেন? পাঙ্গাস মাছ ভুনা, ডিম ভাজা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি একটা পানের বরে। আজকে কিভাবে পান ছেড়ে, কিভাবে পান ভাঙ্গে, কি কোন জায়গায় নিয়ে বিক্রি করে, আজকে সব আপনাদের এই ভিডিওতে দেখাবো। আজকে আমাদের একটা কাকার পানের বরে আইছি, আর পানের বিষয়ে আপনাকে অনেক কিছু জানাবো। আজকে দুপুরে আমরা তো প্রত্যেক দিনই নিজেরা খাবার দাবারের আয়োজন করি, আজকে তারা যে খাবার আনবে দুপুরে তাদের সাথে ওই খাবারই খাবো। আর পান ছেড়তে আছে কিভাবে দেখতে থাকেন আপনারা। অনেক সুন্দর পানের বর। তারা খুব পানের বিষয়ে অনেক দক্ষতা আছে, তার তাদের মানে অনেক বিষয়ে জানা শোনা, তার ছোটকাল থেকে অনেক পানের কাজ করে, পানের বরে। প্রথমে পান ছিঁড়ে একটা এই যে লাইনের ভিতরে রাখে, তারপর আবার বস্তা ভরে, বস্তা ভরে আবার নিয়ে যে জায়গায় পানের এই যে গুছি হাজাইবে সলি, ওই জায়গায় নিয়ে আবার রাখবে। এই যে এখন রাখতে আছে, তারপর আবার বস্তা ভরবে। ভাঙ্গা হয়েছে, এখন আবার বস্তা ভরতেছে। দর্শক, এই যে পানের পান বস্তার ভিতরে ভরে এই যে ডেরিং এর ভিতরে সাজাই সাজাই রাখছে। এরপরে সব বস্তা বড় হয়ে গেলে তারপরে আবার নিয়ে নির্দিষ্ট যে জায়গায় গিয়ে পান গুছাইবে ওই জায়গায় নিয়ে ঢালবে বস্তাগুলা। কাকা, আপনার এই জায়গায় কতটুকু বর আছে?
এখানে প্রায় আপনার একশো শতাংশ জমিন আছে।
একশো শতাংশ,
জি, এখানে আপনার বর গণা হিসাবে আমরা যেভাবে বর হিসেব করি তাতে প্রায় এখানে আপনার চারশোর কাছাকাছি বর আছে।
চারশো। পান কয়দিন পর পর ভাঙ্গেন?
এই আমরা আপনার বিশ দিন এক মাস পর পর ভাঙ্গি। এই
আর পানের এই যে চাষ করার জন্য মানে কি কি সার ওষুধ প্রাথমিক ব্যবহার করা লাগে, সবসময় অ্যাভেলেবেল দেওয়া লাগে?
এগুলাতে আপনার ওই যে এভেলেবেল দেওয়া লাগে আপনার এই সানগর ওষুধ আছে, সানসালবার, তারপর আমরা ভিটামিনের জন্য ফলোরা ব্যবহার করি, আরও বিভিন্ন ওষুধ আছে আপনার, এগুলো আমরা ব্যবহার করি।
সার ওষুধের ব্যাপারে
সার ওষুধ আমরা বেশিরভাগই পানের পরে আপনার ভিটামিনযুক্ত খাবার খড় ব্যবহার করা হয়।
খৈর, মানে সরিষার সরিষার খৈর, সরিষার
জি, সেই সরষের সরিষার খড়গুলো ব্যবহার। হ্যাঁ, তারপরে সামথিং মাঝে মাঝে দেখা গেছে কালার সার কিছু ব্যবহার করার পরে
এক শতাংশ বর প্রতি খরচা পড়ে কত?
এক শতাংশ বর প্রতি দেখা গেছে আপনার প্রায় প্রতি মাসে দশ হাজার টাকার উপরে এক শতাংশ বর আপনার খরচ পড়ে।
আর যদি স্টার্টিং এ যদি একটা বর করতে যায় তাহলে মানে মানে পান হওয়া আমার এক শতাংশ বইতে কতটুকু খরচ দেবে?
হ্যাঁ, তো আরো বেশি লাগে এক শতাংশ, তো তাতে আপনার দেখা গেছে স্টার্টিং এ পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি লাগে।
এক শতাংশ বইতে একটা বর কতদিন পর্যন্ত থাকে?
এগুলা অনেক দেখা গেছে এগুলা কাঁচামালের ব্যবসা তো, আপনার যদি বৃষ্টি বর্ষা বা আমাদের এদিকে তো থালা জায়গা পানি একটু বেশি হয়, তো অনেক সময় দেখা গেছে ওচা জমিন হইলে দশ বছরও থাকে, আবার তিন চার বছরও উঠে যায়, এরকমেরই সিস্টেম।
এটা হলে কাঁচামাল মানে আর কি আবহাওয়ার উপরে আর জায়গার উপরে নির্ভর করে।
আবার হ্যাঁ, জায়গার উপর নির্ভর করে।
মেইন যে পানের যে বীজটা আর কি, যে ওইটাও কি এই লতা দিয়ে
এই লতা থেকে এই লতাগুলোর আমরা পান রাখি একবারে অনেক চাল পরিমাণ লতা উঠাইয়া, তারপরে আমরা ছোট ছোট করে কাইটা আবার ওগুলা নতুন বীজ হিসাবে আমরা
নতুন বর, নতুন বীজ হিসেবে নতুন বরের জন্য?
বরের জন্য লাগানো।
নতুন যদি কেউ যদি পান চাষ করতে চায় তার তার জন্য তার উপলক্ষে আপনি কি বলবেন?
তার উপলক্ষে বলবো, তারা আপনার যদি নতুন চাষ করতে হয় তারা অবশ্যই জানাশোনার দরকার আছে, এবং যারা জানে তাদের সাথে যোগাযোগ করে করতে হবে।
আর উঁচু জায়গা লাগবে।
উঁচু জায়গা লাগবে, উঁচু জায়গা ছাড়া পানের বর হয় না।
জি
চারশোর কাছাকাছি বর। তো এখনকার মনে করেন এই বর চালাইতে অনেক খরচ।
জি
আগে গত আপনার গত বছরে পানের দাম খুব ভালো ছিল, বর মোটামুটি চালাই আমরা ঠিক থাকতে পারছি, কিন্তু এবার আমাদের প্রতি মাসে হাজার হাজার টাকা লস গুনতে হয়।
পানের দাম কমে লেগে?
হ্যাঁ অবশ্যই পানের দাম কমের কারণে
আচ্ছা, পানের দামটা সব থেকে বেশি থাকে কোন টাইমে?
সব থেকে বেশি থাকে পানের দামটা হইলো আপনার ফাগলুন চৈত্র মাসে, তখন পান থাকে না। আমাদের বাংলা যে হিসাব, তখন পান থাকে না বেশি একটা। আর এখন আপনার পান ভরপুর, তো এখন পানের বাজার খুবই কম, যা চাষি হ্যাঁ দাম খুবই কম, যা চাষির এখন চালিয়ে রাখতে ব্যবসা অনেক কষ্ট হইতে আছে।
পান ভরপুর পানির দাম দাম কম, মানে আপনারা মোকাম চেঞ্জ করেন না যে কোন,
মোকাম চেঞ্জ করি আমরা এখানে মনে করেন ভোলা পান বেশি, তারপরে আপনার কুমিল্লা বেশি, ঢাকা শ্যামবাজারে বেশি, আবার এই যে মান্দারি বেশি, বিভিন্ন জায়গায় পান বেচা কিনা আমরা এগুলো করতে হয়।
মানে এখন সব সব মোকামই দাম কম।
সব এক না, একবারে সব জায়গায় দাম কম।
তো দর্শক, কাকার কাছ থেকে সবকিছু শুনলেন, সে কাজে ব্যস্ত, তারপরে তারও আমাদের সময় দিয়েছে, কাকাকে অসংখ্য ধন্যবাদ। পান গুছাইবে, পান গুছাই আবার মোকামে নিয়ে যাবে। বলেন আপনাদের পান কিভাবে গুছাই এটা দেখাই। দর্শক, এইবারের পান ভাঙ্গা হয়ে গেছে, এখন বস্তা ভরে যে জায়গায় হাজাইবে ওই জায়গায় লই যাইতেছে। দর্শক, এই যে পান এই জায়গায় আনছি, আর এই জায়গায় পান ঢাইলে দিয়ে এবার এই জায়গায় পান গুছাইবো। এই যে পানি দিতেছে এই জায়গায়, এই যে পানটা একটু জোর জোর রইবে, গুছাইতে সুবিধা হবে, আর পানটার ময়লাগুলো কাটতে দেবে।
ও বড় ভাই, ভাই আপনার ফেসবুক কিন্তু পেজ কিন্তু আমি আমার ফলো দুই আছে। আপনার ভিডিওটি ভালো লাগে, হাতের ভিডিওটি ভালো লাগে সবচেয়ে বেশি।
পান ঢাইলে পানি দিয়ে আর পান আবার যে গুছাইতেছে শুরু করছে পান গুছানো।
আর কিচ্ছু লাগবে না, তুই ফান
কতক্ষণ লাগবে বলে গুছাইতে?
পানি পানি।
একটা দেড়টা বাজে।
এই যে পান সলি করেন কয়টা দিয়া?
আমরা এক চল্লি করি হইলো ছত্রিশটা দিয়া, আর এর ছত্রিশটা দুই চল্লি হইলো এক বিঘা,
এই বিড়া তো দুই ছেলে এক বিড়া।
এক বিঘা।
আর ওই যে পাইটাই না কি কয়,
ওই বারো বিঘা হইলো এক পাই।
বারো বিড়া এক পাই।
হুম, বারো বিঘা এক পাই।
এই এই সলি এই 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 বিড়ে কয় টাকা বিক্রি করতে পারবেন আজকের পান এগুলা?
যদি ইনশাল্লাহ বাজার ভালো হয় কত পঞ্চাশ পঞ্চান্ন টাকা বেচবো
পঞ্চাশ পাঁচ পঞ্চাশ টাকা।
এইরকম।
দর্শক, আসলে খামারি লিগাল দামটা আসলে পান চাষিয়ালারা পানের দাম অনেক কম, তারা এই যে যে পরিমাণ যে খরচা করে এই পরিমাণে আসলে তারা টাকা পায় না। দর্শক, এই যে পান হাজাই রাখতেছে এটা হলো খোতা। এই যে দুইশো সলিরে এক একশো বিড়া বলে, এই একশো বিড়া দিয়ে একটা খোতা বানাইবে। এইবার সুন্দর করে নিচে উপরে কলার বরফ দিয়ে এবার যে বাজারজাত করবে। এগো গুছ করতে প্রায় সন্ধ্যার কাছাকাছি, কিন্তু এতক্ষণ আমরা থাকবো না। এখন ভাত খাওয়ার সময়, এখন কাকাগো বাসা দিয়ে ভাত নিয়ে যাবে, তো ভাত খাই আমরা চলে যাবো। দর্শক, প্রত্যেকদিন তো আমরাই খাবারের ব্যবস্থা করি, আজকে তাগো লাগে ভাত খামো, আজকে আমরা তাগো মেহমান।
আমার।
বিসমিল্লাহ করে আমরা সবাই খানা খাইতেছি। পাঙ্গাস মাছ ভুনা, ডিম ভাজা, ডাল। দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি আজকে আমাদের ভিডিওটা অনেক ভালো লাগে আপনাদের। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।